বানিয়াচং থেকে আজমিরীগঞ্জ শরীফুদ্দিন সড়কের বেহাল দশায় চরম দুর্ভোগ পোহাচ্ছেন দুই উপজেলার লক্ষাধিক মানুষ। আমিনুল ইসলাম আপনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আজমিরীগঞ্জ উপজেলাবাসীর জন্য দুর্ভোগ ও যন্ত্রণার অপর নাম শরীফুদ্দিন সড়ক। ধীরগতিতে চলছে সড়ক উন্নয়নের কাজ, ফলে দীর্ঘায়িত হয়েছে মানুষের দুর্ভোগ। একে তো ভাঙাচোরা সড়ক, বৃষ্টি হলে সড়কের চেহারা পাল্টে কাদা পানিতে একাকার হয়ে ছোট বড় পুকুরে পরিণত হয় ও বিভিন্ন ব্রিজের পাশে গর্তের মতো ভাঙন, সব মিলিয়ে ভোগান্তির যেন অন্ত নেই। সরজমিনে দেখা যায়, সড়কের যেসব স্থানে জোড়াতালির কাজ শেষ করেছে, সেখানেই কার্পেটিং উঠে গর্ত হয়েছে। দুর্ভোগ ও অসহ্য যন্ত্রণার জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় জনসাধারণের।
এক বছর পরে বাড়িতে আসছি, বাড়িতে আসার পর রাস্তাঘাটের জন্য কোনো শান্তি নাই। কারণ রাস্তাঘাট নিয়ে এগুলো নিয়ে কেউ কোনো কিছু আও করতেছে না। এটা রাস্তাঘাট যদি কোনো কিছু কাজ হইতো তাহলে সবারই ভালো লাগতো।
বিশেষ করে আজমিরীগঞ্জ সদর ইউনিয়ন বিরাট গ্রাম থেকে আজমিরীগঞ্জ উপজেলা পর্যন্ত সড়কের এমন অবস্থা দাঁড়িয়েছে যেন সড়কে আসতেই বুক কাঁপছে সবার। অসুস্থ রোগী, প্রসূতি নারী, হাড় ও মাজার সমস্যায় ভুগছেন এমন মানুষের জন্য যানবাহনের চলাফেরা রীতিমতো বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। বর্তমান এই রাস্তার দুরবস্থার কারণে প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে মানুষ চলাচল করছে। ফলে সাধারণ মানুষের দুর্ভোগ চরম সীমায় পৌঁছেছে। প্রতিনিয়ত দুর্ঘটনাও বাড়ছে।
প্রচুর সমস্যা হয় এই রাস্তা আসলে, গাড়ি ঘোড়া, বিশেষ করে যাত্রীর বেশি সমস্যা হয়। দুর্ঘটনা তো ঘটে। দুর্ঘটনা প্রতিনিয়ত আছে এই রাস্তায়। এখান থেকে আবার আপনার বানিয়াচংয়ের রাস্তা সহ মানে
রাস্তার এই বেহাল অবস্থায় মানুষের জীবন আজ বিপর্যস্ত, ভয়াবহ এক রূপ ধারণ করেছে। এক পাশ থেকে রাস্তা সংস্কার করা হয়, আরেক পাশ দিয়ে নষ্ট হয়। এরই মাঝে ঝুঁকি নিয়ে চলাচল করছে যাত্রীবাহী বাস, সিএনজি, মোটরসাইকেল, মালামালবাহী ট্রাক, পিকআপ সহ শত শত যানবাহন।
এই রাস্তার কারণে আমাদের গাড়ি ঘোড়া, জনগণের, সাধারণ যাত্রীরা পর্যন্ত খুব অসহায় ভোগান্তি, কল্লা প্রতিদিন একজন দুজনের কল্লা ফাটতেছে, গাড়ির জাগারে বাড়ি খাইয়া গাড়ি ঘোড়া নষ্ট হইতাছে। এমনকি প্রতিদিন অ্যাক্সিডেন্ট, একটা দুইটা গাড়ি উল্টিতাছে অবিরতই। খুব বেহাল অবস্থা রাস্তার।
সড়ক সংস্কারের জন্য 32 কোটি টাকার মেগা প্রকল্পের টেন্ডারের অপেক্ষায়।